প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা সবে সবে দিয়েছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুবই তথ্যবহুল হতে চলেছে। তাই ভিডিওটা তোমরা মন দিয়ে দেখতে থাকো, কারণ এখানে আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি জানিয়ে দেব যে তোমাদের পরীক্ষা যে দেওয়া শেষ হয়েছে, এরপরে খাতা দেখা শুরু হয়েছে কিনা বা খাতা কিভাবে দেখা চলছে, তোমাদেরকে পাস মার্ক হিসাবে কত পেতে হবে, তোমাদের গ্রেস মার্ক আদেও দেওয়া হবে কিনা, কটা সাবজেক্টে ফেল করলেও তোমাকে ফেল না বলে পাস বলা হবে, এই সমস্ত বিষয়ের খুঁটিনাটি তথ্য নিয়েই আজকের এই ভিডিও। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। আর যদি তুমি ভিডিওটা স্কিপ করে যাও তাহলে কিন্তু মাঝের বলা অনেকগুলো কথা যেগুলো হয়তো তোমার শোনা হয় থাকবে না, সেই জায়গাটা তুমি বুঝে উঠতে পারবে না। তাই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। আর তারপর তোমরা অবশ্যই তোমাদের মনে যেটুকু ভয় সংশয় যা যা এসেছে সেগুলোকে দূর করে নাও। ভিডিওটা অবশ্যই দেখতে থাকো এবং তোমরা যারা ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিটার তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দেবে। চলো তাহলে জেনে নাও গুরুত্বপূর্ণ এই সমস্ত তথ্যগুলো। তার আগে বলি, এসপি ম্যাম ক্লাস Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই চ্যানেলে ভূগোল বিষয়ে সমস্ত কিছু আপলোড করা হয়, তোমাদের জন্য প্রোভাইড করা হয়ে থাকে সমস্ত গুরুত্বপূর্ণ নোটস। তোমরা যারা সবে সবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, মাত্র কয়েকটা দিন হয়েছে, তাই তোমাদের পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে, এখন হয়তো অনেকেই রিল্যাক্সিং মুডে রয়েছো। আবার অনেকে যাদের পরীক্ষা কিছুটা হলেও একটু খারাপ হয়েছে তারা হয়তো একটু দুশ্চিন্তার মধ্যেই রয়েছে যে কি হবে, আদেও পাশ করবো তো। এই সমস্ত ক্ষেত্রে তোমাদের যে যে ভাবনা এখন উদয় হচ্ছে সেইগুলো যাতে ক্লিয়ার হয়ে যায় তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা তোমাকে মন দিয়ে দেখতেই হবে, তোমার যে ভয় ভীতি আছে সেগুলোকে দূর করার জন্য ভিডিওটা তোমাকে দেখতেই হবে। তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, তার বেশ কয়েকটা দিন পেরিয়ে গেল, খাতা তো অলরেডি দেখা শুরুও হয়ে গেছে এবং শিক্ষামন্ত্রী প্রেস বিজ্ঞপ্তিতে যে ধরনের ঘোষণা করেছেন সেই জায়গায় তিনি বলেছেন যে তোমাদের কিন্তু যেমন হয় আর কি, তোমাদের বিগত বছরগুলোতে যেরকম হয়েছে সেই অনুযায়ী নব্বই দিনের মাথাতেই কিন্তু তোমাদের রেজাল্ট আউট হয়ে যাবে। সুতরাং তোমরা মে মাসের প্রথম সপ্তাহের দিকে তোমাদের মার্কশিট প্রত্যেকে হাতে পেয়ে যাবে বলেই মনে করা হচ্ছে। আরও একটু আগের দিকে হলেও হতে পারে, এই জন্যই বলছি, কারণ কি এইবারে নির্দেশই দেওয়া হয়েছে এক্সামিনারদেরকে যে খাতা দেখা হয়ে গেলে সেই নাম্বারটাকে অনলাইনে সংসদের কাছে পাঠিয়ে দিতে হবে। তাহলে যেহেতু প্রসিডিওরটা অনেক বেশি ফাস্ট হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট আউটটাও কিন্তু এগিয়ে আসতে পারে। গত বছরের নিরিখে বলা যায়, গত বছর কিন্তু দু মাস সামথিং দিনের মধ্যে পেয়েছিল মার্কশিটটা। তোমরাও এই রকমই নব্বই দিন পর্যন্ত হয়তো তোমাদেরকে অপেক্ষা করতে হবে না, তার আগেই হয়তো তোমরা মার্কশিটটা হাতে পেয়ে যাবে। এখন বলি, তোমরা মাধ্যমিক পরীক্ষা যখন দিয়েছিলে তখন সেখানে তোমরা একশো করে প্রত্যেকটা বিষয়ের পরীক্ষা দিয়েছিলে, একশো নম্বরের পরীক্ষা দিয়েছিলে। সেখানে তোমাদের পাশের জন্য নির্ধারিত ছিল টোয়েন্টি ফাইভ মার্কস, সেখানে একশো তোমাকে পঁচিশ পেতে হতো। পঁচিশের মধ্যে প্রজেক্টের জন্য তোমার নির্ধারিত নাম্বার আর থিওরির জন্য নির্ধারিত নাম্বার মিলিয়ে কিন্তু পঁচিশ পেলেই তুমি পাশ করে যেতে। অর্থাৎ তোমাদের নব্বইয়ের যে রিটেন পরীক্ষা হতো সেখানে তোমাকে পনেরো আর প্রজেক্টের জন্য যে দশ নম্বর, দশে অধিকাংশ স্কুল থেকে দশই দিয়ে দেওয়া হয়, সেই দশ মিলিয়ে পঁচিশ নম্বর পেলেই পাস করে গেছিলে তোমরা। কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার বিষয়টা একটু অন্যরকম। এখানে তোমাকে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নয়, তার জায়গায় থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। আর এই জায়গায় দেখো, তোমরা যে যে সাবজেক্ট নিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দিয়েছো তার মধ্যে এই দু রকমের ভাগ রয়েছে। একটা হচ্ছে কি, কিছু সাবজেক্ট যেগুলো আশিতে তোমরা লেখা পরীক্ষা দিয়েছো আর কুড়ি নম্বরের দিয়েছো প্রজেক্ট। আবার কিছু সাবজেক্ট আছে যেগুলো কিন্তু প্র্যাকটিক্যাল সাবজেক্ট। এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে তোমরা পরীক্ষাটা শেষ করেছো সত্তর নম্বরে আর তিরিশ নম্বরে তোমরা প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়েছো। এই জায়গায় তোমাদেরকে বলি, থিওরি, প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট থিওরি সমস্ত ক্ষেত্রেই কিন্তু তোমাদের ইন্ডিভিজুয়ালি থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার ক্ষেত্রে। বিষয়টা কি? বিষয়টা হলো, তোমরা যারা আশি নম্বরের রিটেন পরীক্ষা দিয়েছো কোনো একটা সাবজেক্টে, সেখানে তাকে পেতে হবে চব্বিশ, থার্টি পার্সেন্ট মার্কস মানে সেখানে তোমাকে রিটেনেই পেতে হবে চব্বিশ। আর বাকি যে কুড়ি নম্বরের প্রজেক্ট দিয়েছো সেখানে তাহলে তোমাকে পেতে হচ্ছে ছয়। তোমার থিওরিতে চব্বিশ আর তোমার প্রজেক্টে ছয় মিলিয়ে টোটাল তিরিশ নম্বর পেলে তবেই কিন্তু তুমি ওই সাবজেক্টটায় পাশ করতে পারলে। আবার ধরো যে সাবজেক্টগুলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট, সেখানে তোমরা পরীক্ষা দিয়েছো সত্তর আর তিরিশ নম্বরের প্র্যাকটিক্যাল, তাহলে সত্তরের থার্টি পার্সেন্ট মানে তোমাকে পেতে হবে একুশ, আর তিরিশের যে প্র্যাকটিক্যাল সেখানে তোমাকে পেতে হবে নয়, মিলিয়ে একুশ আর নয় মিলিয়ে তিরিশ। এইভাবে যদি মার্কস পেয়ে তুমি থার্টি পার্সেন্ট অর্থাৎ তিরিশ নম্বর তুলতে পারো তবেই কিন্তু সেখানে তুমি পাশ বলে বিবেচিত হবে। এইবার আসি সেই আলোচনায়, সেই গুরুত্বপূর্ণ আলোচনায়, যে জায়গাটায় তোমাদের মধ্যে অনেকেরই মানে মনের মধ্যে একটা ভীতি রয়েছে, সংশয় কাজ করছে, যাদের পরীক্ষাটা কিছুটা হলেও কোনো একটা নির্দিষ্ট একটা বা দুটো বিষয় যাদের খারাপ পরীক্ষা হয়েছে, তারা ভাবছো যে যদি এই সাবজেক্টটায় আমি ফেল করে যাই তাহলে কি হবে। তাদের সেই চিন্তা দূর করার জন্য আমি তোমাদের এই জায়গাটাকে একদম ক্লিয়ার করে দেওয়ার জন্য কতগুলো কথা বলি। দেখো, তোমরা পরীক্ষা দিয়েছো, কেউ পাঁচটা বিষয়ের ওপরে, কেউ ছটা বিষয়ের ওপরে পরীক্ষা দিয়েছো। প্রত্যেকটা বিষয় যেহেতু একশো করে তোমরা পরীক্ষা দিয়েছো, তাই সেখানে তোমাকে পাঁচশো নম্বরের পরীক্ষা, যারা পাঁচটা বিষয় দিয়েছো তারা পাঁচশো নম্বরের পরীক্ষা দিয়েছো, যারা ছটা বিষয়ের পরীক্ষা দিয়েছো সেখানে কিন্তু ছশো নম্বরের পরীক্ষা হয়েছে।
এই যে পাঁচশো বা ছশো, এই পরীক্ষাটার ক্ষেত্রে কি হচ্ছে না, তোমাদের এই জায়গায় বেস্ট ফাইভ ফ্যাক্টর কাজ করে। সেই জায়গায় তোমাকে কম্পালসারি সাবজেক্ট হিসেবে পরীক্ষা দিতে হয়েছে বাংলা আর ইংরাজি, অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে তোমরা বাংলা দিয়েছো, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে তোমরা ইংরেজি পরীক্ষা দিয়েছো। আর এই দুটো হচ্ছে কম্পালসারি সাবজেক্ট, সমস্ত স্ট্রিমের ক্ষেত্রেই কিন্তু এই দুটো সাবজেক্ট হচ্ছে কম্পালসারি সাবজেক্ট। এর বাইরে তোমাদেরকে আরও তিনটে করে সাবজেক্ট নিতে হয়েছে। এই প্রত্যেকটা বিষয় ছাড়াও আরও কেউ কেউ আরও একটা সাবজেক্ট রাখতে পেরেছিলে, যেটাকে বলা হচ্ছে কিনা ফোর্থ সাবজেক্ট। পাশ করার ক্ষেত্রে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টেই কিন্তু থার্টি পার্সেন্ট মার্কস পেতেই হবে, তবেই কিন্তু তুমি পাশ বলে বিবেচিত হবে। এইবার আসি সেই কথাটায়, যে কথাটা তোমরা শোনার জন্য খুব উদ্গ্রীব হয়ে আছো, আমি বুঝতেই পারছি। সেই কথাটা হলো কি, তোমাদের কম্পালসারি সাবজেক্ট অর্থাৎ বাংলা, ইংরেজি এই দুটো বিষয় কিন্তু থার্টি পার্সেন্ট করে মার্কস অতি অবশ্যই পেতেই হবে, পেতেই হবে। যেহেতু এটা তোমার ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট, এখানে তোমাকে থার্টি পার্সেন্ট মার্কস পেলে তবেই তুমি পাস বলে বিবেচিত হবে। যদি এর কোনো একটাতেও তুমি ফেল করে যাও, অর্থাৎ থার্টি পার্সেন্টের নিচে তোমার মার্কস আসে, তাহলে কিন্তু তোমাকে পাস বলে গণ্য করা হবে না। এইবার আসি বাকি তিনটে সাবজেক্টের ক্ষেত্রে। ধরো তোমার এই বাকি তিনটে সাবজেক্টের ক্ষেত্রে তুমি অনেকটাই করে নাম্বার পেয়েছো, কিন্তু ফোর্থ সাবজেক্ট হিসাবে যে সাবজেক্টটা রেখেছিলে সেই সাবজেক্টে তুমি সারা বছর সেই অর্থে পড়াশোনা করোইনি, কোনো রকমে গিয়ে পরীক্ষা দিয়েছো, সেই সাবজেক্টে তুমি নাম্বারটা কম পেয়ে গেছো। বাকি সাবজেক্টগুলো এবং কম্পালসারি সাবজেক্টে তুমি যথেষ্ট নাম্বার পেয়েছো, সেই ক্ষেত্রেও কিন্তু তুমি পাস বলেই বিবেচিত হবে। আমি বারবার তোমাদেরকে যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে ছটা সাবজেক্টের তোমরা পরীক্ষা দিলেও তোমাদেরকে কিন্তু যে তোমাদের মার্কশিটটা দেওয়া হবে সেটা বেস্ট ফাইভের ওপর মার্কশিটটা তোমাদের নির্ধারণ হবে। অর্থাৎ সব থেকে বেশি প্রাপ্ত নম্বর যে পাঁচটা বিষয়ের ওপরে থাকবে সেইগুলোই তোমার মার্কশিটে অ্যাডিং হয়ে তোমার মার্কশিটটা নির্ধারণ করা হবে। তোমার চুজ করা যে তিনটে সাবজেক্ট ছিল সেই তিনটে সাবজেক্টের মধ্যে কোনো একটার হয়তো ফলাফল ভালো হয়নি, কিছু মার্কস কম এসেছে, তার থেকে হয়তো তোমার ফোর্থ সাবজেক্টের নাম্বারটা বেশি এসেছে। সেক্ষেত্রেও কিন্তু তোমার যে সাবজেক্টটা খারাপ হয়েছিল সেই সাবজেক্টটা তখন তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। আর ফোর্থ সাবজেক্টে যেটা তুমি বেছে রেখেছিলে সেখানে যেহেতু নাম্বারটা বেশি আছে সেটা তোমার ওই বেস্ট ফাইভ ফ্যাক্টরের আওতায় এসে ওই নাম্বারটা কিন্তু তোমার মার্কশিটে যোগ হয়ে যাবে। এই অংশে তোমাদের আরও একটা তথ্য দিতে চাই, সেই তথ্যটা হলো কি, তোমরা কম্পালসারি সাবজেক্ট বাংলা ইংরেজিতে পাশ করে গেছো, বাকি আরও তিনটে সাবজেক্ট সেইগুলোতেও পাশ করে গেছো, এইবার ফোর্থ সাবজেক্ট যেটা সেটাও পাশ করে গেছো, কিন্তু বাংলা আর ইংরাজি এই দুটো কম্পালসারি সাবজেক্টের মধ্যে কোনো একটাতে ধরো তুমি নাম্বার কম পেয়েছো, পাশ করেছো কিন্তু নাম্বার কম পেয়েছো, সেক্ষেত্রেও কি হবে, এই বেস্ট ফাইভ ফ্যাক্টর কাজ করে তোমার কিন্তু ইংরেজির ওই পার্টটা, বা যদি তুমি বাংলায় কম পেয়ে থাকো তাহলে বাংলা সাবজেক্টটা তোমার তখন ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। বাকি যে চারটে সাবজেক্টে তুমি বেশি নম্বর পেয়েছো সেইগুলো নিয়ে তার সঙ্গে ফোর্থ সাবজেক্টের নাম্বার মিলিয়ে টোটাল পাঁচটা সাবজেক্ট হলো, সেই নাম্বারটাই কিন্তু তোমার ওখানে অ্যাড হবে। এক্ষেত্রে তাহলে তুমি কি বুঝলে, কম্পালসারি সাবজেক্ট বাংলা ইংরেজিতে কিন্তু তোমাকে পাশ করতে হবে, এমন নয় যে ফেল করে গেছো তাই সেটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, অন্য সাবজেক্ট ফোর্থ সাবজেক্ট থেকে এসে তোমাকে সেখানে পাশ করিয়ে দেওয়া হলো, সেই নাম্বারটা যোগ হলো, এরকম নয়। তোমাকে ওই দুটো সাবজেক্টে পাশ করতেই হবে, থার্টি পার্সেন্ট মার্কস পেতেই হবে। এইবার হয়তো বাকি তোমার যে সাবজেক্টগুলো সেখানে তুমি এইট্টি পার্সেন্ট বা eighty five percent up marks পেয়েছো, কিন্তু ওই কম্পালসারি সাবজেক্টের কোনো একটাতে, বাংলাতে বলো বা ইংরাজিতে বলো, সেখানের কোনো একটা জায়গায় হয়তো তোমার একটু দুর্বলতা প্রকাশ পেয়ে গেছে, সেখানে তুমি নাম্বারটা অনেকটাই কম পেয়েছো, হয়তো চৌত্রিশ পঁয়ত্রিশ বা আরেকটু বেশি চল্লিশ পঁয়তাল্লিশ এরকম পেয়েছো। অনেকেই আছো তোমাদের মধ্যে যারা ইংলিশে তুলনায় একটু বেশি ভয় পেয়ে থাকো এবং নাম্বারটাও খুব বেশি আসে না, সেই ক্ষেত্রে বলছি যে সেক্ষেত্রে কিন্তু যেহেতু তুমি পাশ করেছো কম্পালসারি সাবজেক্ট এবং আদার সাবজেক্টে, সেক্ষেত্রে তোমার যে সাবজেক্টটা কম এসেছে সেটা বাংলা বা ইংরেজিও হতে পারে, সেটা কিন্তু তখন তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। বাকি সাবজেক্টগুলো থেকে তোমার ওই বেস্ট ফাইভ ফ্যাক্টরের আওতায় এসে তোমার মূল যে পাঁচটা সাবজেক্টে তুমি সবথেকে বেশি নাম্বার পেলে সেই হিসেবেই কিন্তু তোমার মার্কশিট তৈরি হবে। তোমার পাঁচটা মূল যে সাবজেক্ট, সেই সাবজেক্টের মধ্যে তুমি সমস্ত সাবজেক্টে খুব ভালো নাম্বার পেয়েছো, খুব ভালো, মানে এইট্টি পার্সেন্ট টু নাইনটি পার্সেন্টের মধ্যেই হয়তো মার্কস পেয়েছো, কিন্তু কম্পালসারি দুটো সাবজেক্টের মধ্যে যে কোনো একটাতে যদি তুমি ফেল করে যাও, মানে থার্টি পার্সেন্টের কম যদি মার্কস পেয়ে যাও, সেক্ষেত্রে কিন্তু তুমি পাস বলে গণ্য হবে না, তোমাকে সেখানে ফেল বলেই গণ্য করা হবে। কম্পালসারি সাবজেক্টে তোমাকে অতি অবশ্যই পাস করতে হবে, বাকি সাবজেক্টগুলো কীরকম তোমার নাম্বার আসছে তার ভিত্তিতে নির্ধারিত হবে তোমার বেস্ট ফাইভ ফ্যাক্টর হিসাবে কোন কোন সাবজেক্টগুলোর নাম্বার তোমার মার্কশিটে অ্যাডিং করা হবে। এইবার বলি তোমাদের গ্রেস মার্কের কথা। মানে তোমরা অনেকেই ভাবছো যে আমার কোনো একটা নির্দিষ্ট সাবজেক্ট বা কয়েকটা সাবজেক্টের ক্ষেত্রে আমার কিন্তু নাম্বারটা কম আসছে, তাহলে সেক্ষেত্রে কী হবে, আমি কি ফেল করে যাব? এই দুশ্চিন্তাটা তোমাদের দূর করার জন্য বলি যে দেখো, এখানে তোমার যদিও কোনো রকম নির্দিষ্ট হলফনামা জারি করে কিছু আলাদা করে বলা হয়নি যে এই এই ক্রাইটেরিয়া থাকলে এইভাবে হলে তোমার তো এতটা নাম্বার তোমাকে বেশি করে দিয়ে দেওয়া হবে, পাশ করিয়ে দেওয়া হবে, এরকম নয়। কিন্তু তাহলেও একটা অলিখিতভাবেই যেটা চলে আসছে সেটা শিক্ষা সংসদের তরফ থেকেই বলো বা এক্সামিনারদের তরফ থেকে যেটা হয় সাধারণত, তো তোমাদের এই যে একুশ বা চব্বিশ, মানে প্র্যাকটিক্যাল সাবজেক্টের থিওরিতে একুশ আর যেগুলো প্র্যাকটিক্যাল নয় যে সাবজেক্টগুলো সেখানে মেন সাবজেক্টে তোমাদের যেখানে চব্বিশ পেতে হচ্ছে, সেই জায়গায় তোমাদের পাশের ক্ষেত্রে কেউ কেউ যদি দুই এক নাম্বার কম পেয়ে থাকো, এক দুই বা তিন নম্বর যদি কম পেয়ে থাকো, তাহলে সেখানে এক্সামিনার চেষ্টা করেন তোমাদেরকে সেই নাম্বারটা পাইয়ে দিতে এবং তোমাদেরকে পাশ করিয়ে দিতে। শিক্ষা সংসদের তরফ থেকেও এই রকমই নির্দেশনামা আছে যে তোমাদের কোথায় কতটা নাম্বার দেওয়া যায়, যতটা বেশি সম্ভব নম্বর দেওয়ানোর কথাই কিন্তু বলা আছে। সেখানে তোমার নাম্বার কেটে নেওয়াটা না তো সংসদের লক্ষণ আর না হচ্ছে তোমার এক্সামিনারের লক্ষ্য। তোমাদেরকে কিন্তু যতটা বেশি সম্ভব নম্বর দিয়ে দেওয়ার চেষ্টা করা হয় এবং সেই অনুযায়ী তোমাদেরকে পাশ করিয়ে দেওয়ারও চেষ্টা করা হয়। এবার কেউ একজন যদি দশ এগারো পেয়ে ভাবো যে আমাকে বাকি নম্বর গ্রেস দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে, সেই ধারণা সর্বৈবভাবেই ভুল, এটা একেবারেই সম্ভব নয়। দু এক নাম্বার যেখানে কম থাকে সেখানে এক্সামিনার সেই নাম্বারটা দিয়ে বাকি নাম্বারটা মানে যে যতটুকু দরকার সেটাকে ফিল আপ করে দিয়ে তোমাকে পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করেন। এইবার আসি প্র্যাকটিক্যাল পরীক্ষা বা প্রজেক্টের ক্ষেত্রে। তোমরা এমন অনেকেই আছো যারা কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়তো দাওনি, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত বিভিন্ন কারণে প্র্যাকটিক্যাল পরীক্ষা দাওনি বা প্রজেক্টের খাতা তোমরা জমা করোনি। সেক্ষেত্রেও কিন্তু তুমি থিওরি পরীক্ষায় তোমার প্রাপ্ত নম্বর একুশ বা চব্বিশ পেয়ে গেলেও যেহেতু তুমি ওই জায়গায় অ্যাবসেন্ট থাকছো, সেক্ষেত্রেও কিন্তু তোমাকে কৃতকার্য বলে ধরা হবে না, তোমাকে ফেল বলেই ধরা হবে। এইবার তুমি প্র্যাকটিক্যালের খাতা জমা করোনি, মানে প্রজেক্টের খাতা তুমি জমা করোনি, তা সত্ত্বেও যদি তোমার স্কুল কর্তৃপক্ষ মনে করে থাকেন যে না তোমার একটা নাম্বার পাঠিয়ে দেওয়া হবে, সংসদের কাছে দেওয়া হবে, এই রকম যদি বিষয়টা থাকে, তোমাকে তোমার উপস্থিতি যদি দেখিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে তাহলে তুমি পাশ করতে পারো। যদি তোমাকে অ্যাবসেন্ট আকারে দেখানো হয় সেক্ষেত্রে তুমি অবশ্যই সেখানে ফেল বলেই বিবেচিত হবে। চারিপাশে ইতিমধ্যেই একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে তোমাদের বিভিন্ন বা সোশ্যাল মিডিয়াতেও বিভিন্ন জায়গায় যে কথাগুলো ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে যে এই বছর সবাইকে পাশ করিয়ে দেওয়া হবে। এরকম কিন্তু কোনো নির্দেশনামা সংসদের তরফ থেকে জারি করা হয়নি। তোমাদের যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে পাশ করার ক্ষেত্রে, সেই ক্রাইটেরিয়া যদি ফুলফিল হয় তবেই কিন্তু তুমি কৃতকার্য হবে, তা না হলে নয়। এমন কোনো রকম কথাই সংসদের তরফ থেকে জানানো হয়নি যেখানে তুমি একেবারে না লিখে একেবারে ফেল করার পরেও পাশ বলে বিবেচিত হয়ে যাবে, এরকম কিন্তু একেবারেই নয়। অনেকে ভোট একটা ইস্যু করছে, সেই কারণে হয়তো সকলকে পাশ করিয়ে দেওয়া হবে, এটাও কিন্তু একেবারেই নয়। তোমরা এই ধারণাগুলো একদম মনের মধ্যে রাখবে না। তোমার পরীক্ষার নিরিখে তুমি যেমন পরীক্ষা দিয়েছো সেই অনুযায়ী কিন্তু তোমার মূল্যায়ন নির্ধারণ হবে। তবে তোমাদের যেরকম কোশ্চেন অ্যান্সার টাইপ এখন হয়েছে, সেখানে এমসিকিউ প্রশ্নের মানে অনেক সংখ্যায় অনেক বেশি এমসিকিউ থাকে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই, তাই সেখানে তোমাদের ওই চব্বিশ বা একুশ পাওয়াটা কিন্তু একেবারেই কঠিন নয়।
অন্তত গড়ে চল্লিশ থেকে ষাটের মধ্যে অধিকাংশ ছাত্রছাত্রী মার্কস পাচ্ছে। সেই নাম্বারটা মানে এখন ওটা পাওয়াটা কোনো ব্যাপারই নয়। নাইনটি পারসেন্ট আপ মার্কস পেতে গেলে একটু বেশি সারা বছর ধরে অনেকটা কষ্ট করতে হয়। চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট পর্যন্ত নাম্বার পেতে গেলে কিন্তু খুব বেশি কষ্ট করার প্রয়োজন হয় না। সাজেস্টিভ কিছু কোশ্চেন অ্যান্সার সেখানে করছো তোমরা, আর এমসিকিউ এর কোশ্চেন অ্যান্সারগুলো করলে সেখানে অবশ্যই তুমি পাশ করবে, ফেল করার কোনো জায়গাই নেই। পাস বা ফেল এই নিয়ে কোনো চিন্তা ভাবনা এখন মনের মধ্যে না রেখে তুমি কেমন পরীক্ষা দিয়েছো সেটা তো তুমি জানোই, তার ভিত্তিতে তুমি বুঝতেই পারছো যে তুমি কত মার্কসের অ্যান্সার করে এসেছো। তুমি যদি মানে এমসিকিউগুলো ঠিকঠাক করে থাকো, সেখানে তার সঙ্গে যদি বড় প্রশ্ন কিছু অ্যাটেন্ড করে থাকো, তাহলেই সেখানে তুমি অবশ্যই পাস করে যাবে, সেখানে ফেল করার জায়গা কিন্তু নেই। তাই এই নিয়ে নিজেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে না রেখে সেই জায়গাটা একেবারেই দুশ্চিন্তামুক্ত হয়ে যাও। আর পরবর্তীতে তোমাদের জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো থাকবে সংসদের তরফ থেকে, আমি তৎক্ষণাৎ তোমাদেরকে সেটা জানিয়ে দেব। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন আছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে রাখবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের কার্যকরী মনে হয়ে থাকে, যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক শেয়ার করে দেবে। আজকে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের জন্য তথ্যবহুল সেখানে সম্ভার থাকবে। তোমাদের এর পরবর্তীতে তোমরা কি করতে পারো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো শেষ হয়ে গেল, এরপরে ভবিষ্যতের জন্য তোমরা কিভাবে এগোতে পারো, এই সমস্ত খুঁটিনাটি তথ্য নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আবার চলে আসছি। সবাই ভালো থেকো।